কয়েকজন লোক একটা যুবক ছেলের ধরে নিয়ে আসছে তো খলিফা জিজ্ঞেস করলেন বেটা রা তোমরা যে যুবক ছেলেটিকে ধরে আনছো অপরাধ কি বলে আমিরুল মুকমিনিন এই ছেলেটা আমাদের বাবাকে হত্যা করছে বলে তোমাদের বাবাকে হত্যা করছে ছেলেটাকে জিজ্ঞেস করলো অনর বেটা তুমি কি হত্যা সংগঠন করছো মার্ডার করছো বলে হা ইয়া মিনাল আমি তাদের বৃদ্ধ বাবাকে মেরে ফেলছি আপনি একটু চিন্তা করেন তো সত্যবাদিতা কি এক চমৎকার ইসলামের জীবন বিধান সত্য কথা বলা রসুল বলছেন সমস্ত পাপের মূল হল মিথ্যা মুসলমান তো মিথ্যা বলতে পারে না মুসলিম কখনো মিথ্যা বলতে পারে মুসলিমদের সত্য বলাটা হচ্ছে মুসলিমদের আইন বিধান সত্যের উপরে থাকতেই হবে এত বড় সত্যবাদী তা রসুল কালিম জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলেন একসাথে জোরে বলবে না লহ না না হয় না আরো জোরে আরো জোরে বলে মানুষ পর আওয়াজ তো দুর্বল মেসি ঘোল দিলে তো বিরাট খুশি হয় নেই মানে ঘোল দিলে তো আরও খুশি হয় বাপ তো বাপ কেউ লুঙ্গি খুলে মাথায় বাইন্দে ঘুরে আমাদের বাংলাদেশে বেশি পারাপারি এই খেলাধুলা নিয়ে আমাদের বাংলাদেশে বেশি হই হল কিছু মাথা মোটা পোলা আছে একবার এটির আমি মনে করি যে অসুস্থ মস্তিষ্ক হ্যাঁ যারা এই সমস্ত খেলাধুলা নিয়ে বেশি পারাবারি করে এটা অসুস্থ মস্তিষ্ক দেখবেন দেখেন আপনার পছন্দের দল আছে এতে নিয়ে আপনার বাংলাদেশে মারামারি হয় হ্যাঁ খুন খারাপই আপনি জানেন না কখন এত মস্তিষ্ক সমস্যা তা বলার কোনো ভাষা নেই মানুষ বেকার থাকলে যা হয় এই যে আমাদের একজন জ্ঞানী ঠিক কথা বলছিলেন যে অলস মস্তিষ্ক শয়তানের কর্মশালা আমার দিকে তাকান আমরা ঘুমানোর টাইম পাই না ঘুমানোর মতো সময় হয় না দুইটা তিনটে করে প্রোগ্রাম ঘুমাবো না প্রোগ্রাম করব না নসিহত করব না ওয়াজ করব না স্ত্রী সামলাবো না সংসার সামলাবো না কমিটির সাথে যোগাযোগ করব না আবার আপনাদের মাহফিলের চাপ হজুর ডেট নেন কবে দিবেন কবে আসবেন কবে দেখা করব এক নানান পেরেশানি এগুলোর এত চিন্তে আর একজন যে কিলিকবাজি করবো আরেকজনের একজনের বাস দিব টাইমই নাই হ্যাঁ তো যেই ব্যাটা লেগছে যে অলস মস্তিষ্ক শৈতানের কর্মশালা কতটা সুন্দর লাগছে এই ফুল আপন খাঞ্জে খুঁজে কাজ মানে খালি ফেসবুক টিমের খেলাধুলা নিয়ে মারামারি করে মেসি নেই মার ব্রাজিল আর্জেন্টিনার ফুটবল খেলা বিশাল যুদ্ধ হইতে যায় তাও কি জানেন আর্জেন্টিনা ব্রাজিলের পক্ষ নিয়ে পতাকা নিয়ে কে কয়টা পতাকা উঠাই তার বাপের পকেটের টাকা কেটে নিয়ে বাস পতাকা উঠাইছে এক বেটা এক ছেলে পতাকা উঠাই দিয়েছে কারেন্টের খাম্বা উঠাই দিয়েছে চিন্তা করছেন কারেন্টের খাম্বা কারেন্ট কয় ভাগ নিয়ে মামুবাড়ি যেহেতু আইসো আর ফেরত যাওয়ার দরকার

জোরে দিন কিন্তু আপনারা আজকের দিন না জোরে দিয়ে আমরা যদি মনে করেন যে সিলেট করি তো আপনি হরতার না কেন ঠিক আছে হাইলাকান্তির

আমি আল্লাহ তোমাদেরকে হুকুম করলাম তোমরা পৃথিবীতে ন্যায় বিচার করবা ন্যায় কখনো অন্যায় করবা না ন্যায় কাজ করবা অন্যায় করবা করবা না আল্লাহ বললেন তুমি দয়া তোমরা সৃষ্টিকে দয়া করবা মানুষকে দয়া করবা তোমরা এহসান করবা দয়া করবা এবং ন্যায় বিচার করবা দুনিয়াতে তোমরা ন্যায় বিচার করবা হাজার তো অমরতে আল্লাহ ওই ছেলেটাকে ডাক দে বললেন যুবক তুমি কি তোমার এই বৃদ্ধ বাবাকে হত্যা করছো বলে হা বলে কী জন্য তুমি মার্ডার করলা বলো যুবক ডেকে বলল আমিরুল মুমিনিন আমার একটা উটের ছানা ছিল উটের বাচ্চা আপনারা দেখবেন আমাদের দেশে গরুর বাচ্চা হলে ওই গরুর বাচ্চার গলার মধ্যে মালিক ঝুনঝুনি ভেটে দেয় ওই বাচ্চা দৌড়াদৌড়ি করে খেলাধুলা করে আর মালিকের মনে ভালো লাগে আনন্দ লাগে মালিক বুকের মধ্যে কোলের মধ্যে জড়িয়ে ধরে চুমা খায় আদর করে ছাগলের বাচ্চা হলে ছোট ছোট মেয়েরা ছাগলের বাচ্চা কোলের মধ্যে নিয়ে বসে থাকে বিড়াল বিড়ালটাকে কোলের মধ্যে নিয়ে বসে থাকে এইভাবে এই মানুষগুলি ছোট ছোট প্রাণীদেরকে আদর করে কারণ দেখতে সুন্দর দেখা যায় ওই যুবক দেখে বললো আমার এই উটের বাচ্চাটা দেখতে খুবই সুন্দর সে খেলতে খেলতে ওই বৃদ্ধের খেজুর বাগানে চলে গিয়েছিল আর বৃদ্ধ লোকটা একটা পাথরের আঘাত করে আমার সুটের বাচ্চার চোখ উঠিয়ে ফেলে দিয়েছে আমার উটের বাচ্চার চোখ বেরিয়ে গেছে আমি দৃশ্যখানা দেখে সহ্য করতে পারি নাই আমি একটা মস্ত বড় পাথর হাতে নিয়ে বৃদ্ধকে কষ্ট দেওয়ার জন্য একটা পাথর শুনে মেরেছিলাম ওই পাথরে আঘাত সহ্য করতে না পারে বৃদ্ধ মারা গেছে আমিরুল মুকমিন আমি ইচ্ছা করে মারি নাই ভুল বসত এটা মারার হয়ে গেছে যুবক তুমি তো ভুল বসে তো মার্ডার করছো ঠিক কিন্তু হাতটা তো হয়ে গেছে কোরআন বললো মান কতলা নফসান বিঘরি নফসিন ও ফসাদিন ফিল আরুদি ফাকান্না বা কাতলান্না সাজামিয়া কোন ব্যক্তি যদি নিরাপরাধ একজন মানুষ হত্যা করে সে হিন্দু বৌদ্ধ না খ্রিস্টান না শিখ না মুসলমান না কোন জাত না কোন ধর্ম আল্লাহর কোরআন এটা বলে নাই আল্লাহর কোরআন বলছে মানুষের কথা পৃথিবীতে নিরাপরাধ একজন মানুষকে তুমি যদি হত্যা করো নন কারণে যদি তুমি তাকে মেরে ফেলে দাও আল্লাহর কোরআন বলল तमाम পৃথিবীর মানুষ মেরে ফেলে দিলে যে পরিমাণের গুনা যে পরিমাণ অপরাধ একজন নিরপরাধ মানুষ মেরে ফেলে দিলে সেই পরিমাণ অপরাধ চিত্ত করুন তো কোরআন কত চমৎকার আইন কি সুন্দর শাস্ত্র জীবন ব্যবস্থা বা কমপ্লিট অফ অপলাইন একটা মানুষের জীবনের পরিপূর্ণ জীবন ব্যবস্থা এত সুন্দর তুমি অন্যায় ভাবে কাউকে আঘাত করতে পারবে না তুমি অন্যায় করতেই পারবে না মুসলিম মানে সে অন্যায় করবে না একসাথে বলো যে বাহ ল আর জোরে আরও জনে বল মুসলিম মানে সে অন্যায় করবে না কোরানি তাই বলছে তুমি ন্যায় করবে আমি আল্লাহ নির্দেশ দিয়েছি তোমরা পৃথিবীতে নেই কাজ করবে অন্যায় করবে না কিন্তু মুসলিম দুধের সাথে পানি মিশায় মুসলিম ফলের সাথে ফরমালিন মিশায় মুসলিম খাবারে ভেজাল দেয় মুসলিম এই মানুষের হক নষ্ট করে মুসলিম অন্যায় করতেছে মুসলিম ঘুষ খাচ্ছে মুসলিম আরেকজনকে একজনকে চিন্তা করতেছে মুসলিম আর একজনের নারীর প্রতি কোনো হক দিয়েছে মুসলিম এটা মুসলিম হতেই পারে না কি কথা বলেন ঠিক না মুসলমান হতে পারে না এইละ কাণ্ডির মুসলমান হযরত আবিরুল মুমিনিন ওমর ডাক দিয়ে বললেন बेटा তুমি তো হাতটা করে ফেলছো আল্লাহর বিধার मुताबिक কুরআনের আয়াত मुताबिक তোমার প্রতি মৃত্যুদণ্ড আরোপ করা হলো তোমাকে মৃত্যুদণ্ড দেয়া হবে ছেলেটা নেতা ডাক দিয়ে বলল আবিরুল মুমিনিন আল্লাহর ফয়সালা অনু যে আপনি আমাকে মৃত্যুদণ্ড দিলেন আমার কোনো আপত্তি নাই আমি আল্লাহর ফয়সারার কাছে মাথা নত করলাম কিন্তু আমিরুল মুমিনিন আপনি দয়া করে আমাকে তিন দিনের সময় দেন বলে बेटा তিন দিনের সময় চেয়ে তুমি কি করবে বলে হুজুর আমাকে তিন দিনের জামিন দিন বলে তিন দিনের জামিন তুমি কি করবা জামিন দিয়ে জবাক ছেলেটি ডাক বলতেছে হুজুর তিন দিনের জামিন আপনি আমাকে দিবেন প্রথম দিন বাড়িতে যাইতে সময় লাগবে দ্বিতীয় দিন আমি আমার কাজ করব তিন নম্বর দিন আমি ফিরে চলে আসব বলে যুবক রে কাজ কি তোমার বলো বলে আমির মিনিন আমার আব্বাজান এন্তেকালের সময় আমাদের জন্য সোনা দানা রেখে গিয়েছিল আমি বড় ভাই আমার একটা ছোট ভাই আছে ও তখন ছোট ছিল আমি বড় ছিলাম আব্বাজান আমার কাছে সম্পদ আমানত দিয়ে বললেন বেটা তোমার অর্ধেক দিলাম তোমার ছোট ভাইকেও অর্ধেক দিলাম বাবা যে এই অর্ধেক সম্পদ তুমি আমানত তোমার কাছে দিয়ে গেলাম আমার সন্তানটা যখন বড় হবে আমার সন্তানকে এই আমানত বুঝাই দিবা এখন আমরা কি বাপ মরে গেলি জমি জমা ভাগাভাগি নিয়ে মারামারি লেগে যায় বাই বাই যুদ্ধ করে এক বাই আর একবার দুই শক্তি দেখতে পারে না একই মায়ের পেটে সন্তান একই রক্ত একই মা একই বা একই ফেটের ভিত্তি আইছে। একই বাবার জন্য একই বাবার রক্ত একই মায়ের রক্ত এক বাই আর একবার চেহারা দেখে না বাপ মরে যাওয়ার পরে সম্পদ নিয়ে মারামারি পারাপারি করে যুদ্ধ করতেছে মামলা হামলা কত কিছু আইন আদালত শেষ নেই মুসলমান হতে পারে সে কে করে মুসলমান হতে পারে সে বলুন আপনি আমরা তো নাম কা মুসলমান শুধু নাম দিছি মুসলিম মুসলিম আব্দুল করিম আব্দুর রহিম আব্দুর সালাহ তো নামই মুসলমান হযরত আমান বললেন যুবক তুমি তোমার ভাই বুঝাই দিতে যাবা বুঝলাম কিন্তু ওমরের আদালত তো তোমাকে জামিনদার সারা জামিন দিবে না বলো যুবক কে তোমার জামিন হবে হজরত ওমর রাজি আল্লাহ ওই যুবককে বলার পরে যুবক বললো হুজুর ক্ষমা করে দিবেন এই মদিনাতে আমার কোনো পরিচিত লোক নাই কে আমার জামিনদার হবে তখন যুবকটা তাকে দেখলো রসূলের একজন সাহাবী তার নাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু তিনি একজন জাহেদ এবং আবিদ সাহাবী ছিলেন দুনিয়া বিরাগী সাহাবী ছিলেন হযরত আবুজার যর গিফারি আমার জামিনদার হবে হুজুর সেলেটা ডাক দে বলতো সাহেবুল আমার জমিনদারি ছেলে এই হা হাজর রসুল করিম সাহেব আবু জর কি ডাক দে বলেন আবু আপনি কি যুবকে জিম্মাদারি নিবেন তখন আবু গিফারি বলেন হা মিনুল মিনিন আপনি যুবকটাকে তিন দিনের জাবিন দিয়ে দেন আমি আবু জর তার জিম্মাদারি নিলাম অমর ডাক দে বলেন আবু জর বুঝে নেন এই ছেলে যদি ফিরে না আসে তাহলে সপ্তাহ ফাইসালা কিন্তু আপনার উপরে বর্তাবে তেলের গাড়ি তেলে চলে হাওয়ার গাড়ি উড়ে বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাই মা সেই মুসলমান আমরা সেই মুসলমান কষ্ট হয় বলেন কষ্ট হয় একসাথে আবার জোরে বলেন একবার আমাদের পরিচয় আমরা মুসলিম মুসলিমের কাজ হলো আসলাম তুল ইরবিল আলমিন যিনি সমস্ত জগৎ সমেহের রব যিনি সমস্ত জগৎ সমেহের রব এই কালের রব ওই কালের কালের রব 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 আগের অতীতের বর্তমানের ভবিষ্যতের রব একসাথে সাথে আটশো কোটি মানুষকে যিনি চালান চার লক্ষ প্রজাতির জীবকে যিনি চালান সমুদ্রের ভিতরে কোটি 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 মাছ আছে তার ভিতরে একটা বৃহৎ আকারের মাছ নীল তিমি প্রত্যেক দিন একশো দশ মন করে খাবার খায় তার কোনো আপনার কি বলে জাতিসংঘ নাই স্বাস্থ্য সংস্থা নাই খাদ্য অধিদপ্তর নাই রাষ্ট্র নাই এলাকা নাই অঞ্চল নাই খাদ্য গুদাম নাই প্রত্যেক দিন একটা নীল তিমিকে একশো দশ মন করে যিনি খাবার খাওয়ান একসাথে বলেন সে মালিকের নাম কি আরো জোরে বলেন কে আমাদেরকে যিনি খাবার যিনি খাবার দান সে মালিকের নাম কি তাহলে আজকে দেখে বলেন ঘুষ খাবো না অন্যায় ভাবে কারো সম্পদ মারবোন না কথা বলেন ঠিক নামে ঠিক তাই রে বসুল তাই রে বসুন উপস্থিতি হাইলা কান্দি বাসি তমর ডাক দিয়ে বললেন যুব তুমি এবার জিম্মাদারি নিয়ে জাবির নিয়ে চলে যাও তুমি ফিরে আসবে যুবক চলে গেল আবু জর্গি তিন দিন পরে এই মসজিদ নবিতাবার বিচার বসল আদালত আবু জর্গি ফারি এক পাশে অন্য পাশে দাঁড়ানো মামলার আসামি কিন্তু আর আসে না সূর্য ডুবে যায় ডুবে যায় ব্যাপার কি যুবক কেন ফিরে আসে না সাবিরা কেঁদে ফেলে দিয়ে বলল বাদিরা মামলা উঠে না একটা যুবকের জন্য রসুল উল্লাহর দামি সাহাবি আজ মারা যাবে কারণ ওমর তো এমন বিচারক পৃথিবীর কারো কথায় পরিচিত হয়ে প্রভাব বিচার করবে না আল্লাহ এ চুল পরিবারে ফয়সাল হযরত ওমর দিবেন না আজকে নবীর একজন সাহাবী মারা যাবে বাদিরা বাবলা উঠায় না মাদীরা বলে না বাবার হত্তের ফয়সলা জনু আসি মামলা আমরা উঠাবো না খত্তার ভাই নিয়ে তারপরে যাব হজরত আবুজর কে বলে না বুঝল তোমার আসামি কোথায় আবুজর ডাকতে বলে অমর আমার মন বলে সূর্য ডুবার আগে এই ছেলেটা চলে আসবে কারণ মুসলমান মিথ্যা কথা বলে না চিৎকার মেরে জোরে বলবেন তুমি বোধের আশার আলো তাই তো তোমায় বসি বলো তুমি বোধের আলো তাই তো তোমায় বসি বলো হৃদয় নামের মে হৃদয় নামের না pe mero mala ya rasul allah ya habib allah bole ya rasul allah